আসসালামু আলাইকুম। আমন্ত্রণ প্রবাস বাংলার নিউজে, সাথে আছি আমি উমায়রা ইসলাম।
ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
শারদীয় দুর্গাপূজা উপলক্ষে ওমানে বাংলাদেশ দূতাবাসে 2 দিনের ছুটি ঘোষণা। ওমানের মাস্কাটে অবস্থিত বাংলাদেশ দূতাবাস দুর্গাপূজা উপলক্ষে 1 ও 2রা অক্টোবর 2025 বুধবার ও বৃহস্পতিবার বন্ধ থাকবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। দূতাবাসের কাউন্সিলর ও চ্যান্সারির প্রধান মোহাম্মদ রাফিউল ইসলাম স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, যেসব আবেদনকারীর ই-পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট বা ডেলিভারির তারিখ 1 ও 2রা অক্টোবর নির্ধারিত ছিল, তাদের নতুন তারিখ 5 থেকে 9 অক্টোবর 2025-এর মধ্যে নির্ধারিত হবে। এছাড়া নির্ধারিত পাসপোর্ট 4 অক্টোবর শনিবার বিতরণ করা হবে। ওই দিন শুধুমাত্র পাসপোর্ট বিতরণ কার্যক্রম পরিচালিত হবে। দূতাবাসের স্বাভাবিক কার্যক্রম 5ই অক্টোবর রবিবার থেকে পুনরায় চালু হবে। জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য হটলাইন নম্বর 91997852 চালু থাকবে।